Juju বেকুনারে Online Tutorial Chakma YouTube চ্যানেলের টপেটুন। সো ফাইনালি আরেকো নো ভিডিও নিয়ে তোমার একটু হাজির হলুম মই। ক্রিপ্টো হলদে এক এক সময় এক এক ট্রেন্ড আছে, ঠিক আছে? অর্থাৎ আমার আগে দিয়ে আলাদা আলাদা মাইনিং সাইট আলাদা ট্রেন্ড এলো, সে পরে দিয়ে আমার আলাদা টেলিগ্রাম বট মাইনিং ট্রেন্ড দিচ্ছি। হ্যাঁ, তো এখন অনগোয়িং আগে, বাট সিবে কিন্তু আলাদা ফিনিশিং পর্যায়ে, ঠিক আছে? তো আমি তো তোমার অলরেডি হয়ে দিও, মানে আলাদা আরও বেশি হলে পাঁচশো মাস পর্যন্ত টেলিগ্রাম তো মাইনিং হয়ে পারে। এরপরে মাইনিং মানে টেলিগ্রাম সাইট থেবাক বাদ প্রফিট নহবা। তো এই কলতে আমার বর্তমানে ট্রেন্ড চলে তলতে ডেপিন মাইনিং বা ডাটা মাইনিং বা নন মাইনিং, ঠিক আছে? যে জিয়ান হ ওই আমার বিটকয়েন যি কৰি মাইনিং ওই সেম প্রসেসে আলাদা আমার আলাদা মাইনিং আনি আলাদা করে ট্রেন্ড আগে। তো সে আলাদা মু অলরেডি তোমার সে সমস্ত মাইনিং কিন্তু অলরেডি ফার্স্ট কিন্তু প্রোভাইড করছু, অলরেডি আলাদা ভিডিও পর্যন্ত দিয়ে আগে। এই যে তোমার দিয়ং গ্রাস দিয়ং, তারপরে not পেব দিয়ং, তারপরে ডাউন এবং গ্রেডিয়েন্ট, তারপরে ব্লক মিস, এই পাঁচশো প্রজেক্ট কিন্তু তোমার শেয়ার করছো। তো আজার হাম করার আর আলাদা ক্রিপ্টো যদি ভালো যদি প্রফিট পেপার সাহায্য হয় তত মাস বি আলাদা তার ক্রিপ্টো যে ডাসে চলিব সেই ডাসে ততন চলাই ফুরিব। তো আমার বর্তমানে ক্রিপ্টো কিন্তু আলাদা আমার এই নট মাইনিংয়ের উপরে আলাদা ঝুঁকি যে, অর্থাৎ বর্তমানে ট্রেন্ডিং এটা ক্রিপ্টো বলতে এই not mining হব। তো তোমার আলাদা সেটা মুইও not mining যেহেতু আলাদা এক এক প্রজেক্ট আলাদা এক এক আলাদা not mining আলাদা, সেটা মু তোমার not mining আনি শেয়ার করো মধ্যে। তো মুই তোমার ভিডিও বানিয়ে দিম, দিবে not mining share করিম। আর আলাদা এই ক্রিপ্টোবো তোমার জিবি আমার মেইন সেক্টর, অর্থাৎ টেস্টনেট এবং কি আলাদা মেইন নেট যে এয়ারড্রপ আগন আমার সিন কিন্তু লাইফ টাইম চলে যাবাক আগে হইতে এলাক এবং কি আলাদা লাইফ টাইম সিন আলাদা থেজে বাক করে এই ক্রিপ্টো আলাদা মাইনিং মাইনিংয়ের মধ্যে আদে। তবে আলাদা এই সমস্ত কনসেপ্ট আনি যেমন আমার আলাদা ডেফিন ডেফি মাইনিং বা ডাটা মাইনিং সে সি আলাদা বর্তমানে ট্রেন্ডিং চলে। হুতুনজলি সরা এই গ্রাস যেকালতে লিস্টিং হয়ে এক এক গ্রাস একটা পাঁচ ডলার প্লাস হলে হিট করছি, সে হইতে কিন্তু আলাদা ডাপে ডাপে আলাদা তারা দিকে দিকে কিন্তু আলাদা এক এক করে ইয়ে এতন হি হবা নোট মাইনিং এতন। যেমন আমার টেলিগ্রাম ফার্স্ট হলে তারা not coin, টিয়ে not কয়েনের পরে ডগস মানে এই করে যাকালে প্রজেক্ট যাকালে বিল্ড আপ করছুন তারা দিকে দিকে কিন্তু অন্যান্য প্রজেক্ট নিয়ে তারা আলাদা টেলিগ্রাম মাইনিং আনজন, ঠিক আছে? এই কনসেপ্ট আনাতে আনি এসে দাসে দাসে তোমার চলা ফুরিব। আর মুডো আগং মু তোমার কিন্তু সে গাইডটা নি দেওয়ার দে। তো মু তোমার ইচ্ছে আরও দিবি অলরেডি ফার্স্ট দং যার যার নেই তুমি আলাদা এগুন হাম করো। তবে এই এই গ্রাস হলে মোবাইলত একটা কম মাইনিং হয়, বাট হলে ফিসি তাহলে যদি তোমার যদি ফিসি সাইড হয় ভালো মাইনিং হয় দে, তবে অন্যান্য এগুন ভালো মাইনিং হয়, সমস্যা নেই সিয়ান অন্যান্য এগুন গমে তাহলে হাম করিবা, ঠিক আছে? তো এই কলতে আমি দিবে প্রজেক্ট আলোচনা করিব, শিক করে জয়েন করিবা শিক করি মই তোমার দেখে দি দিম। তবে তার আগে যারা যারা এই যে Online Tutorial Chakma YouTube channel subscribe করে নদো, তোমার হুজুরি দিল Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর আলাদা ভিডিও ডিসক্রিপশন বক্সত যারা যারা ইউটিউবের জন্য ইউটিউবত সর আইদে ভিডিওবো, তো ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক আগে টেলিগ্রামের মাস বি জানাবা, কারণ টেলিগ্রামত কিন্তু যাবতীয় আপডেট তানি প্রোভাইড করা হয়। আর এই ক্রিপ্টোত যদিও ফ্রিতে টেঙা ভা যায়, তুই যদি এই আপডেট আনি ফলো নরাখাচ্ছে ন পাবে বানা একাউন্ট হলে হাম করিলে নয়, তত আলাদা ডাপে টাপে তার আপডেট আনি ফলো করা পরে মেন নেট, তারপরে টেস্ট নেট, প্লাস হলে তোর বিলে তোর কেওয়াইসি, তারপরে প্লাস হলে তোর ইয়ে হুম তোর ওয়ালেট সাবমিট, এই সমস্ত এনি মাস বেলাতে ফলো করা ফুরিব। আর তারা আলাদা ধাপে ধাপে আলাদা সেই সমস্ত এনি আননে তো ধাপে ধাপে তত্ত্ব সে ফলো করা ফুরিব। সেটা বানা একাউন্ট হলে হাম গরমের প্রফিট টেমসি আজা তেলে নয়, তত্ত্ব ধাপে ধাপে ঘোরা ফুরিব, ঠিক আছে। তো যে আমি আলাদা হটানো পারেনে আমি দিবে যে প্রজেক্ট আলোচনা করব, তো সেগুন আমি একাউন্ট খুলি তো তোমার আলাদা মুই দিবির সাইড দিম। প্রথমত দিম আলাদা এই যে নাম্বার ওয়ান দিম আলাদা bless Netwark নামে আলাদা গলদে ডেপিন মাইনি দিম বা ডাটা মাইনিং। তো জাস্ট আলাদা তোমার সি করিবা ফার্স্টে শুরুতেই শুরুতে আলাদা তুমি জাস্ট লিঙ্ক আলাদা কপি করিবা। এই যে মূলত জাস্ট আলাদা লিঙ্ক কপি রঙর কপি করে তুমি সি করিবা তোমার এটা হং কিউ ব্রাউজার এবং মিসেস ব্রাউজার তোমার মাস্ট বি লাগিব দে। হচ্ছে আমি মিসেস ব্রাউজার ঠিক করে হাম করিবা। এই যে জাস্ট প্লে স্টোর যাবা নি, যদি ব্রাউজার বো নতাই দিয়া প্লে স্টোরত যাবা, যে আলাদা মিসেস লিবা তুমি এই যে মিসেস এই মিসেস ব্রাউজার বো জাস্ট আলাদা তুমি আলাদা মুই তোমার এক কাট দেয়াং এই যে ইবি ঠিক এই মিসেস ব্রাউজার বলে ইনস্টল দিবা তুমি প্লে স্টোরত তুন ইনস্টল দিলে আলাদা ওপেন দিবা, অন্য কিছু করানো পড়িব, জাস্ট মডক টকা ভিডিও শেষে করিলে অবদে। তারপরে ইয়তে আমার তোমার ফেস ঠিক করে যাব, মু তোমার এক কাটি দেয়াং জাস্ট এসে নিউ ফেস ই করে যাব দে। তো ইয়তে তুমি এই ইয়ত সার্চ অপশন আগে সার্চ অপশন ক্লিক করে দিবা, তোমার জাস্ট আলাদা লিঙ্ক পেজ করে দিবা। এসে ওকে পেজ করে দিলাম মুই, আমার একান পেজ একান ওপেন হব। তো পেজখান যদি ওপেন দিয়ে আমি কি করিব, আমার ইয়ত আগে গিটহাব, তারপরে গুগল এবং কেলাতে তার মেইল, মানে তুই তিন ক্যাটাগরিতে আলাদা অ্যাকাউন্ট খুলি পারবি। তো আমি আলাদা কি করিব, আমি আলাদা আমার মেইলও দিনে আলাদা খুলিব, জাস্ট আলাদা ইয়ত তোমার মেইলও দি দিবা। তো আলাদা মই মেইলও দি দিলোঁ, তুমি আলাদা আমার মেইলও ফেস করে দিবা। তারপর লগ ইন উইথ মেইল যে আগে তো সে সে অপশনে ক্লিক করে দিবা। সে অপশনে ক্লিক করলে তোমার মেইলের দিকে কোড যাব, মই তোমার সে অপশনে দিবা। জাস্ট ইয়ান হিটু পেজ একা লোডিং লবসি তোমার লোড টান একা ইয়ে বাচ্চা ফুরিব সে আমার এই করে যাব। তো ইয়েলতে আমার ইমেলের দিকে কোড দিয়ে কোডটো আনিও না পেজ করে দিব। তুমি দেখর মোর ওয়েব থ্রি নামে আলাদা এক গলতে কোড দিচ্ছি, তো জাস্ট আলাদা কোডটো আলাদা কপি করি মই সিবি ধরিলে কপি হ'ব, সি সিবি ধরিম মই আলাদা কপি করলাম। তারপরে ইয়ান মিনিমাইজ করি, মিনিমাইজ করি আলাদা মোর ফেস আনা যে মই জাস্ট ইয়েতো মূলত ফেস করে দিম, কোডটো আলাদা ফেস করে দিলাম। এসে কোর্স করে দিলে মেরা বত্রিশ সেকেন্ড একত্রিশ সেকেন্ড করে ওয়েট করি বলা হব, জাস্ট আলাদা মেরা অটোমেটিক একাম ফেজের ভিতরে ঢুকে গই। তো আমার কিন্তু টোটালি কমপ্লিট একা লোডিং লবার টাইম দিবা তুমি এসে আমার ওটা লোড লোড আলাদা এক করে এই যে করে। তো শুরুতেই আমার সি ঘূরা ফুরিব একান্ন খুলি ফ্রি হয় খুলি ওলাই আমি আলাদা করলে ডাউনলোড যে এক্সটেনশন লেগে আগে জাস্ট আলাদা সিট ক্লিক করে দিব। সিট ক্লিক কৰিব আমার ওটা একান ইয়ে হব ইয়ে ইয়ে আমার ব্রাউজার বরে বব দিয়া দিয়ে। তো সেটা আমি আলাদা ওই আগের যে এক্সটেনশন যে করে অ্যাড করছি বা যারা যারা নকরো তুমি আলাদা এই ক্যাটাগরিতে করিলে হবা। ইয়ত যে তুমি আলাদা অ্যাড টু ক্রোম লেখা দেখো জাস্ট আলাদা সে অপশন ক্লিক করে দিবা। ইয়ত তুমি আলাদা ওকে অপশন ক্লিক করে দিবা, দিবা তোমার এক্সটেনশন আলাদা অ্যাড হব দে।
এসি মরলে রিমুভ ফ্রম ক্রোম ইচ্ছেও তার মানে মোর এক্সটেনশন অ্যাড হইয়ে। তো এক্সটেনশন হব দিব আমি আলাদা এসি সে চিহ্নবোধ এই চিহ্নবোধ আমি দিগিব রে মই আলাদা সে চিহ্নবোধ ক্লিক করে এই যে ক্লিক করে দেয় এই যে তুমি দেখর ব্লেস। তো জাস্ট আলাদা মূলত সেই অপশনত ক্লিক করে দিম। সেট ক্লিক করে দেয় আমার এটা লগ ইন করা ফুরিব। তো লগ ইন অপশন ক্লিক করে দিলাম মই পারে সিম্পল অন্যান্য দক্ষিণ অনেক খাট নেই। তো log in option click করে আমার আদায় করেছি তুমি দেওয়ার মডার not connect লেখা আগেও not connected. তো জাস্ট আমি আলাদা এসে ভিউ নোট অপশন ক্লিক করে দিব আমি, যেহেতু not connected দেওয়ার আমি তাহলে ভিউ নোট অপশন ক্লিক করে দিয়েছি। ভিউ নোট অপশন ক্লিক করে দিও তার মানে মরলে এই মাইনিং আলাদা শুরু হয়ে কানেক্ট এই মাত্র ইয়ান জাস্ট তোমার খেয়াল রাখিবা জানালে ইয়ান কানেক্টাই না বিলে ইয়ান অন টাকা ফুরিব অন টাকা নপরে। তুমি এবার জাস্ট মিসেস ব্রাউজারত এবার এই ডালাটা তোমার ইয়ে দুই ভাগেই ব্লেস যে এক্সটেনশন আগে তো ব্লেস এক্সটেনশনত যাবা যে ডালা তুমি জাস্ট আলাদা সিও ডালাতে ইয়ে করিবা লগ ইন করিবা তারপরে কানেক্ট আঁকে নি সিয়ানাতে দি পারে সি মরলাই একটু আগে আলাদা মর not connected এলো কলে মর কানেক্ট কানেক্টেড লেগে আগে এই ইয়ান। তো এইবার গেলে আমার ব্লেস Netwark করলে সেই করে অ্যাকাউন্ট খুলিবা। নেক্সট যে আমি আরেকটু তো এরপরে ମୁଁ তোমার আরেকটু দিম সিবি আলাদা আমার টেনে প্রো মাইনিং ঠিক আছে। জাস্ট আলাদা তুমি সেম প্রসেস জাস্ট কপি করিবা কপি করিবা তুমি আলাদা কি ব্রাউজারত যাবা গৈ সরি মিসেস ব্রাউজারত যাবা গৈ এরপরে আলাদা ইয়ে আলাদা একান নতুন ট্যাব বা আলাদা সিওর চার্জ দিবা তুমি আচ্ছা সমস্যা নেই সিওর চার্জ দিবা। তো পেজ করে দিবা পেজ করে দিলা পেজ চ্যানেলটা ওপেন দিবা ঠিক আছে। ধরো আমার শুরুতে কি করা পড়িব এই যে আমার তুমি উগরে যে গেট স্টার্ট দেখো তো সেটা ক্লিক করে পারিবা। গেট স্টার্ট দিলে আমার করে চলে দিলাম এবার তো আমি লমাই ইয়ে তুলতে আমি ইনস্ট্যান্ট মানে ইনস্টল এক্সটেনশন আগে সেই অপশনত ক্লিক কৰিব জাস্ট এক্সটেনশন এড কৰা না সেম প্রসেস আমরা ইয়তে মানে এড টু ক্রোম লিখি দিব এডে জাস্ট ইয়ান কিন্তু আলাদা আমার এসি ইয়ান যে লেখা নাকে কিন্তু আমার এড টু ক্রোম। তো জাস্ট আলাদা সে লেখানো ক্লিক করে দিব আমি তো ইয়েস দিব দিবাদে আমার এটা এক্সটেনশন আলাদা এড হয়ে যাব। এই যে আমার এক্সটেনশন এড হইয়ে তো আমি এক্সটেনশনও দিব শুধু এই যে আমার আলাদা ইয়েত আলাদা এক্সটেনশন উঠানে তো সেট ক্লিক করে দিব। তো আমি আলাদা ইয়েত আলাদা দিব আমি জাস্ট তুমি তো এই তুমি দেখো তো জাস্ট আলাদা মূলত এক্সটেনশন ক্লিক করে দিওঁ। তো এরপরে হলে আমি দিব কানেক্ট অপশন আগে কানেক্ট কন্টিনিউ অপশন আগে কন্টিনিউ অপশন ক্লিক করে দিব দে সে কন্টিনিউ দিলাম। তারপর আলে ইয়ে আমি আলাদা মেল পাসওয়ার্ড সরি একান ভুল আমার ইয়ে সাইন আপ করিব আমি সাইন আপ নাও সে অপশন ক্লিক করব উগরে দিয়ে লগ ইন তো আমি আলাদা সাইন আপ অপশন ক্লিক করব। তো সাইন আপ দিলাম আমি এরপরে ইয়ে আমার ইমেল বজা ফুরিব তারপর পাসওয়ার্ড উগরে যে পাসওয়ার্ডটা দিবা তাহলে দিয়ে সে পাসওয়ার্ড অর্থাৎ সেম পাসওয়ার্ড বজাব। তারপরে ইয়েতে রেফার কোডটো মাস্ট বি কারণ রেফার কোডটা বুঝলে তুমি এক্সট্রা পয়েন্ট পাবা। তো মূলত রেফার কোডটা বুঝি ডঙর এই যে রেফার কোডটা হলে আমার আর এক্স ই জে এইট মানে সিবালাতে রেফার করতে দে। তারপরে তুমি উড়ে দিয়ে যাবে যাবে তবে মেল পাসওয়ার্ড দিবা। তো পাসওয়ার্ড দিলা তুমি আলাদা সাইন আপ যে অপশন আগে সাইন আপ অপশন ক্লিক করিবা। মুছে নি রঙর মই দি ফুরিং এবার মূলত সাইন আপ অপশন ক্লিক করে দিলুম। সাইন আপ অপশন ক্লিক করে দিলুম ইয়াতে মরালে ইমেলত মেল দিয়ে মর জাস্ট আলাদা ভেরিফাই কৰি ফুরিব। তা আমি আলাদা ইয়ান মিনিমাইজ দিব। তারপরে আলাদা আমি আলাদা আমার মেইলের ভিতরে যাব ঠিক আছে। মূলত মেইলের ভিতরে যাঙল তো মই মেইল জাস্ট আলাদা একান ইয়ে মেইল আব এসি তুমি দেখো আমার মেল আনিছে টেনো নামে ঠিক আছে। তো ইয়েতে আমি আলাদা জাস্ট আলাদা ইয়াত ক্লিক কৰিব তারপরে কনফার্ম সাইন আপ সে অপশনত ক্লিক করে দিব। ইয়াত যে কোনো এক অপশন ক্লিক কৰি পাৰিবা তুমি সমস্যা নেই।
ক্রোমতো পারিবা, ইউরি পারিবা, জাস্ট হলে আমার মেল এন্ড কনফার্ম হলে হতে। ওকে, আগত তুমি মোর কিন্তু মেল আনালে সাকসেসফুলি ভেরিফাই হয়ে যায় গই। পরে আমি আলাদা ইয়াত AC I have verified my mail সিয়াত সিয়াত অপশন ক্লিক করে দিব। এসি সি অপশন ক্লিক করলে আমার এটা একটু লগ ইন করে পারিব। তো মেলটো দিবা, পাসওয়ার্ডটো দিবা, লগ ইন দিবা। তো মেল পাসওয়ার্ড দিলো, এরপর মোৰ লগ ইন অপশন ক্লিক করে দিম। এসি লগ ইন ই করে এলব। তো আমার এটা ইয়তুন জাস্ট কানেক্ট নোট সে অপশন ক্লিক করে দিলে আমার okay, just connect note option click কৰিব দে। এসি মরদে অলরেডি এটা মাইনিং শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো আজ রং দিবে প্রসেস করে করিবা, মানে করে একাউন্ট খুলিবা তো শুরুতেই। এরপরে তুমি আলাদা তোমার যদি বিলে যে কোনো জায়গাত জিও তোমার ওয়াইফাই বাইরে জিও ওয়াইফাই নেই বা আলাদা মোবাইলের ডাটা পরি ডাটা নেই, যে কালারে ডাটাতে পাশে হিরিবা তুমি তোমার যে এক্সটেনশন ইয়ে আগে এই ইয়ত যে এক্সটেনশন ইয়ে আগে জাস্ট আলাদা সেট ক্লিক করিবা বিলে তোমার আলাদা ব্লেস, তারপর আলাদা আরেক গহি টেনো এই ডিবি মাইনিং তোমার দিলুং আইদে, অর্থাৎ দ্বিগুণ দ্বিগুণ করো তুমি, যেমন মূলত ইয়ে গ্রাসু গরং ইয়ে নট পেব গরঙর, হ্যাঁ দ্বিগুণ দ্বিগুণ গরঙর যা আচলতে তোমার ঠিক করা দে এসি সাপোজ ধরো তুমি আলাদা ব্লেস, ঠিক আছে, যা আচলতে তুমি চেক ক্লিক করে দিবা এক্সটেনশন, তারপর লগ ইন অপশন ক্লিক করিবা, লগ ইন অপশন ক্লিক করে দিবা, সে আলাদা কানেক্ট করে দিলে হয়। তুমি দেখো মূলত not connected লেগে আগে, তো আলাদা মূলত জাস্ট আলাদা তাহলে ভিউ নোটস যে অপশন আগে সে অপশন ক্লিক করে দিলে মোর কিন্তু আলাদা অটোমেটিক কানেক্ট হবো। একবারে সিম্পল মাইনিং আনি আর হিচ্ছু করানো পড়িবা, তো ডাটা ঠেলে অর্থাৎ নেট ঠেলে ওই অটোমেটিকটা মাইনিং হবো। আমার টেলিগ্রামের কিন ট্যাপ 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 কি করে মাইনিং করানো পারে, টাইমও দেওয়া পারে, ইজি মাইনিং। তো বর্তমানে আলাদা ইবে ট্রেন চলার, তো ইয়ানি মাস্ট বি করো। আর আমার নেক্সট আলাদা হি হি আপডেট যেতে তার সে আনি বেকানে মু তোমার দেখে দিম এবং কি সমলে প্রফিট হয় সমলে হি মুই এ টু জেড তোমার আপডেট আনি দি দিম। তো ঠিক আছে, আবারও বেকুনরে Online Tutorials Chakma YouTube চ্যানেলত টপেতুন যোযোগ জেনে ভিডিও ইয়তুম কৰি দঙর। আর তোমার হঙরসি ক্রিপ্টো আলাদা ট্রেন্ডর লগে লগে অর্থাৎ ক্রিপ্টো যে লাইনত যায় যে ডাসে আদে সে ডাসে আলাদা চলা ভরেছে, সে ডাসে আলাদা ততুন যা পড়িব, নহ'লে কিন্তু বালৈক প্রফিট নহবে, ঠিক আছে? তো জুজু বেকুনরে।